আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকেও আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। সেটা হচ্ছে আপনার অন্য একটা অ্যাপসে রিচার্জ দেবো। আজকে যেটার মধ্যে রিচার্জ দেবো সেই অ্যাপসটার নাম হচ্ছে আপনার ইওমি, না সরি মিও, মিও এটার মধ্যে। যাই হোক, আমি এটা একটু ট্রাই করব। আপনারা শুধু এটা না, অনলাইনে যে কোনো অ্যাপসের রিচার্জ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আর একটু কম রেটে। যাকে ভাইয়ার অ্যাকাউন্টটা আর কি, উনি আমাকে নক দিয়েছিল কালকে, কথা হয়েছে ওনার সাথে। ওনার অ্যাকাউন্টটা লগ ইন করে নিয়ে আগে আমি ফোনে, এখন ওনার অ্যাকাউন্টটা আমি লগ ইন করে নিই, যেহেতু উনি বলছে মেল দিয়ে খোলা, তো ওনার লগ ইন মেল দিয়ে আমি ট্রাই করব। ওনার মেলটা নিয়ে নিছি আমি, নিয়ে আনার পর register and log in click করে দিলাম। এখন এখানে পাসওয়ার্ড চাচ্ছে, উনি যেহেতু পাসওয়ার্ড দিয়ে দিচ্ছে আমাকে, ওনার পাসটা আমি বসাই নেবো এখান থেকে। মেল পাস বসাই নেওয়ার পরে এখান থেকে হচ্ছে আপনার পেস্ট করে দিলাম লগ ইন। দেখুন এটা হচ্ছে ভাইয়ের অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টে উনি হচ্ছে রিচার্জ নেবে, ভিআইপি সাইন ইন, যাই হোক যাই আসতেছে এগুলো কিছু দেবো না এখন। মূলত আমার করতে হবে অ্যাপসের মধ্যে পারচেস, বা উনি আমার কাছ থেকে ডায়মন্ড নেবে। তো নেওয়ার জন্য হচ্ছে ওনার অ্যাকাউন্টে দেখেন zero followers, task center, diamond recharge, income recharge, এখানে হচ্ছে ইনকামের অপশন আছে মেবি। যাই হোক, অ্যাপস সম্পর্কে আমার একটা আইডিয়া কম। তারপর হচ্ছে আপনারা যে যার যেটা ভালো লাগে অ্যাপস আমাদেরকে জানাবেন, যতটুকু জানি ভাই রিচার্জ দিয়ে দেওয়ার চেষ্টা করবো। উনি নিবে হচ্ছে একদমই ছোটোটা, মানে একুশ, যেটা পঁচিশ সেন্টের, এটা নিবে ওয়ান ডে একুশ সেন্ট বা একুশ ইয়ে নিবে আর কি। তারপর ওনাকে একটু মেসেজ দিয়ে দিচ্ছি ওনার আইডি এটা কিনা শিওর হওয়ার জন্য। সরি, স্ক্রিনশট এখান থেকে হয় না। যাই হোক, আপনার স্ক্রিনশট এখান থেকে হচ্ছে না, আমি হচ্ছে ওনার রিচার্জটা দিয়ে দেবো আগে। রিচার্জ পঁচিশ সেন্ট, বাবা ওনার এখান থেকে ট্যাক্স কাটে ভাই কত দেখেন, পঁচিশ সেন্ট, এটা উনপঞ্চাশ। যাই হোক গাইস, রিচার্জটা একটা দিয়ে দিতে হবে, উপায় নেই। আমার হচ্ছে ছোটটা দিল আমার যা কাটতেছে, বড়টা দিল সেম কাটতেছে, বুঝতেছি না কেন। যাই হোক গাইস, ওনার রিচার্জটা আমি দিয়ে দেবো। দিয়ে দেওয়ার জন্য ওনার হচ্ছে উনি নিবে মেবি দুই নাম্বারটা দিয়ে দিই ওনাকে, ছোটোটা দিয়ে লাভ কি, যেহেতু আমার একই কাটতেছে। আঠারো চব্বিশ প্লাস তেত্রিশ, আর হচ্ছে আপনার এখানে হচ্ছে আপনার কম, কোনটা দেবো, এটাই দিয়ে দিই। দিয়ে দেওয়ার পর হচ্ছে আমার এখানে ব্যালেন্স আছে, অ্যাড করা সব কিছু আছে। এখান থেকে ওয়ান ট্যাপ বাই পে, এখানে হচ্ছে আমি ফিঙ্গার দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখেন আমার লোডিং নিচ্ছে, এখানে লোডিং নিলে আমার রিচার্জ হয়ে যাবে। দেখুন পেমেন্ট সাকসেসফুল, মানে পেমেন্টটা সাকসেসফুলি হয়ে গেছে। ওনার উপরে দেখেন রিচার্জ জিরো আছে একত্রিশ, আর ফ্রি হচ্ছে একুশ, টোটাল চৌষট্টি সেন্ট ওনার এখানে হয়ে গেছে।
ওনার রিচার্জটা যেহেতু হয়ে গেছে, ওনাকে এখন কনফার্মেশন মেসেজ দিলে হচ্ছে। এখান থেকে মেবি স্ক্রিনশট, হ্যাঁ হয়েছে। দেওয়ার পরে হচ্ছে রিচার্জ ডান, ওনাকে লিখে দিলেই হবে। তো আপনারা শুধু এটা না, আপনারা যেই অ্যাপসের মধ্যে যখন যেটা মনে চায় ভাই আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে রিচার্জ, যখন লাগবে আমাদেরকে জানাবেন। তো আজকে ভিডিওটা আর বড় করবো না। আর চ্যামেট সহ বিশেষ করে আমি হচ্ছে চ্যামেটের মধ্যে আমি বেশি কাজ করি। আপনার হচ্ছে আর ছেলে মেয়ে যারাই চাচ্ছেন যে উভয় ঘরে বসে একটা আর্নিং করবেন বা ইনকামের কোনো লাইন গেট খুঁজতেছেন, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি যতটুকু জানি টিপস আপনাকে বলে দেবো। তো আজকের মতো এ পর্যন্তই। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।